আসসালামু আলাইকুম সবাইকে, মিলন বাইক গ্যালারির পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। অনেক দিন ধরে আমাদের ঘরে কি কি কালেকশন আছে এগুলোর ফুল ভিডিও দেওয়া হয় না। প্রথমে যে সুজুকি জিক্সার এসএফ গাড়িটা দেখাইতেছি, এই গাড়িটা আপনার চলছে বারো হাজার কিলোমিটার। গাড়িটা আপনার তেইশের ফেব্রুয়ারিতে ক্রয় করা হয়েছে এবং রেজিস্ট্রেশন করা আছে। আপনারা ফার্স্ট পার্টির গাড়ি, যে কোনো সময় নাম ট্রান্সফার করতে পারবেন। দাম পড়বে হচ্ছে গিয়ে দুই লাখ পঁচাত্তর হাজার টাকা। এফআই এবিএস গাড়িটাতে আপনারা অফিসিয়াল সার্ভিস পাবেন আর একবারে সুপার ফ্রেশ, দাগ ঘষা কিছু পাবেন না, যেহেতু ফার্স্ট পার্টি থেকে ক্রয় করা হয়েছে। আমাদের শোরুমের প্রত্যেকটা গাড়ি ফার্স্ট পার্টি থেকে ক্রয় করা হয়। আর এইদিকে একটা ডিসকভার আছে পাঁচ ছয় হাজার কিলোর, গাড়িটা রেজিস্ট্রেশন করা আছে। আসলে যাদের বাজেট বেশি তারা এই ডিসকভারের জন্য নক দিবেন। ডিসকভার গাড়ি আসলে আমরা অত্যাধিক রেট, যার জন্য কিনতে পারি না। গাড়িটা রেজিস্ট্রেশন করা আছে, সম্ভবত চব্বিশের মডেল হইতে পারে, কাগজটা আমি খেয়াল করি নাই। তো গাড়িটা একবারে সুপার ফ্রেশ, একদম নিউ কন্ডিশন অবস্থায় আছে। তারপর এইদিকে একটা ফোর বি আছে, ডবল ডিস্ক এবিএস, রেজিস্ট্রেশন করা, সতেরো হাজার কিলোমিটার চলছে। এদিকে একটা পালসার আছে, পালসারটা হচ্ছে আপনার এক লাখ চল্লিশ হাজার টাকা হলে, সরি এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা হলে নিতে পারবেন, fixed price. Double disc, registration করা আছে, ট্রিগার আছে একটা, এক লাখ পাঁচ হাজার টাকা হলে নিতে পারবেন। ছাব্বিশ সাল পর্যন্ত কাগজপত্র আপ টু ডেট। আর গাড়িটা চলছে আটত্রিশ হাজার কিলোমিটার অরিজিনাল। দুইটা চাকা পরিবর্তন করা হয়েছে, একদম নতুন দুইটা চাকা লাগানো আছে। যারা নেবেন কোনো কাজ কাম নাই, যেহেতু চাকা দুইটা নতুন লাগানো আছে, চাকা দুইটা প্রথম মালিকই লাগাইছে, যার জন্য আপনার আর কিছুই করতে হবে না। আর এই টিকার গাড়িটা যারা নিতে চান তারা এক লাখ পাঁচ হাজার টাকায় নিতে পারবেন। এদিকে আরটিআর আছে একটা, একদম লেটেস্ট ডবল ডিস্ক এবিএস গাড়ি। এই গাড়িটা আপনার পাঁচ ছয় হাজার কিলোমিটার চলছে। এই গাড়িটার এই দেখেন এখন পর্যন্ত স্টিকারগুলো ওঠে নাই, মানে একবারে সুপার ফ্রেশ। এই গাড়িটা আপনারা এক লাখ পঁচপান্ন হাজার টাকায় পেয়ে যাবেন, ডবল ডিস্ক এবিএস গাড়ি। তারপর এদিকে রাইডার গাড়ি আছে একটা, এটা অন টেস্ট। এই গাড়িটা আপনারা এক লাখ তিরিশ হাজার টাকায় পেয়ে যাবেন, তেইশের মডেল। এসপি শাইন আছে একটা, রেজিস্ট্রেশন করা। এই গাড়িটাও আপনারা একবারে সুপার ফ্রেশ, নিউ বললেই চলে। ছাব্বিশ সাল পর্যন্ত কাগজপত্র আপ টু ডেট, কোনো কাজ কাম কিচ্ছু নাই। ছাব্বিশ সাল পর্যন্ত কাগজপত্র আপ টু ডেট আছে। আপনারা এই গাড়িটাও দেখতে পারেন যারা ছোট গাড়ি নিতে চান। এইদিকে স্ট্রাইকার আছে সত্তর হাজার টাকা, অনলি সত্তর হাজার টাকা। এইদিকে একটা ব্লু কালার আছে, এটা চলছে সম্ভবত উনিশ হাজার কিলোমিটার, এটা তেরো চোদ্দো হাজার কিলো চলছে। এটা আপনার শোরুম পেপার, এটা আশি হাজার টাকা পড়বে। এইদিকে রাইডার আছে একটা, ময়মনসিংহের নাম্বার করা, তেইশের মডেল, এটাও পড়বে এক লাখ তিরিশ হাজার টাকা। হিরো স্প্লেন্ডারটা সেল হয়ে গেছে। এইদিকে এসএফ আছে একটা, এফআই এবিএস এইটা, এটাও পড়বে হচ্ছে গিয়ে দুই লাখ সত্তর হাজার টাকা। এটা অল্প কিছুদিন আগে রেজিস্ট্রেশন করা হয়েছে, এটাও একবারে তেইশের শেষের দিকে ক্রয় করা হয়েছে। ফুল গাড়ি পলি করা আছে, কোথাও দাগ ঘষা কিচ্ছু পাবেন না, ফুল গাড়ি পলি করা, সুতরাং বুঝতেই পারতেছেন। নাম্বার প্লেটটা এখনো আসে নাই, যে নিবেন মালিকানা ট্রান্সফার করে একবারে আপনাদের নামে ফিঙ্গার টিঙ্গার সব কমপ্লিট করে দিব। এই গাড়িটা যদি কেউ নিতে চান, এটাতে অফিসিয়াল ওয়ারেন্টি আছে। এই গাড়িটার দাম পড়বে হচ্ছে গিয়া একবারে ফিক্সড প্রাইস দুই লাখ দশ হাজার টাকা। থ্রি ডি লোগো, লেটেস্ট গাড়ি। যারা এই এফজেডটা নিতে চান, নেত্রকোনা শোরুম পেপার, তারা দুই লাখ দশ হাজার টাকা এই গাড়িটা নিতে পারেন। এনএস আছে একটা ডাবল ডিস্ক এবিএস, ময়মনসিংহে রেজিস্ট্রেশন করা। ওইদিকে এসএফ আছে একটা এফআই এবিএস, এক লাখ দুই লাখ ষাট হাজার টাকা। গাড়িটা একবারে ফ্রেশ আছে। এরপরেও আপনারা যারা আসবেন কিছুটা তো সম্মানই করবই। যে এফআই এবিএস আস্কিন প্রাইস দুই লাখ ষাট হাজার টাকা, যারা আসবেন ইনশাল্লাহ সম্মানই করে দিব ইনশাল্লাহ। ওইদিকে আরো অসংখ্য গাড়ি আছে। তারপরে এদিকে আছে আছে একটা কার্বোরেটর দুই লাখ পঞ্চাশ হাজার টাকা, রেজিস্ট্রেশন সহ কমপ্লিট, তেরো হাজার কিলো। এই যে রেজিস্ট্রেশন সহ আছে, স্মার্ট কার্ড সব কিছু কমপ্লিট। এদিকে চব্বিশের মডেল একটা আছে এফআই, এই গাড়িটা পড়বে দুই লাখ সতেরো হাজার টাকা। এই যে চাকার রঙগুলো এখন একবারে ক্লিয়ার, নতুন চব্বিশের মডেল, দুই লাখ সতেরো হাজার টাকায় নিতে পারবেন। এইদিকে একটা আছে নেকেট, রেজিস্ট্রেশন করা আছে, ব্ল্যাক কালার, এটা নিতে পারবেন দুই লাখ দশ হাজার টাকায়। গাড়িটা এগারো হাজার কিলোমিটার চলছে, আর ওটা চার হাজার কিলোমিটার চলছে। দুটোটা গাড়ি একবারে সুপার ফ্রেশ। এইদিকে এনএস পালসার আছে একটা তেইশের মডেল, ছয় হাজার কিলোমিটার, ময়মনসিংহের রেজিস্ট্রেশন করা আছে। আমরা আস্কিং প্রাইস ধরছি দুই লাখ পঁচিশ হাজার টাকা। আপনারা যদি আসেন আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। এফজেড আছে একটা, এটার দাম ধরা হয়েছে এক লাখ নব্বই হাজার টাকা। বাইশের মডেল, না সরি একুশের মডেল, বাইশের ফেব্রুয়ারিতে ক্রয় করা হয়েছে। আর কিলোমিটার চলছে হচ্ছে উনিশ হাজার কিলোমিটার। গাড়িটা এমনি ফ্রেশ আছে, ইঞ্জিনের কোনো কাজ কাম নাই। আপনার উনিশ হাজার কিলোমিটার চলছে, নব্বই হাজার টাকা। ওইদিকে দুইটা এফজেড আছে, এফজেড দুটোটাই আপনার বাইশের মডেল, ময়মনসিংহের রেজিস্ট্রেশন করা হয়েছে। প্রাথমিকভাবে দাম ধরছি দুই লাখ টাকা। আট নয় হাজার কিলোমিটার চলছে, দুই লাখ টাকা করে দাম ধরছি। আপনারা যারা আসবেন ইনশাআল্লাহ আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে। এইদিকে হাং আছে একটা এবিএস, একবারে লেটেস্ট নতুন গ্রাফিক্সের ডবল ডিস্ক এবিএস। এই যে কাগজগুলো এখনো উঠে নাই। এটার দাম ধরছি এক লাখ পঞ্চাশ হাজার টাকা। এইদিকে চোদ্দো পনেরো হাজার কিলোর একটা গাড়ি আছে, এইটার দাম ধরছি আপনার, এটা শোরুম পেপার, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। এটা আপনার জিক্সার মনোটন ছিল তেইশের মডেল, হ্যাঁ, এটারে আপনার এস এফ এ কনভার্ট করা হয়েছে, নতুন কিটমিট সব লাগানো হয়েছে, ফার্স্ট পার্টি লাগাইছে। যারা এই গাড়িটা নিতে পারেন, ময়মনসিংহের নাম্বার করা আছে। এটার দাম ধরা হয়েছে এক লক্ষ সত্তর হাজার টাকা। ময়মনসিংহের ডিজিটাল নাম্বার, মনোটনের দামেই পাইতেছেন, সাথে কিটগুলা ফ্রি। তারপরে এখানে একটা গাড়ি আছে এফজেড, এটা একবারে সুপার ফ্রেশ, এই গাড়িটাও নিতে পারেন। এই যে চাকার রঙগুলো আছে, এই গাড়িটার দাম ধরা হয়েছে দুই লাখ পাঁচ হাজার টাকা। আপনার ইনশাল্লাহ অসংখ্য গাড়ি আছে, যার যেটা লাগবে সরাসরি মিলন ভাই গ্যালারিতে চলে আসেন। দাম যেটা দিছি মোটামুটি ফিক্সড প্রাইস, কিছু কিছু ক্ষেত্রে আলোচনা সাপেক্ষে একটু স্যাক্রিফাইস করা যাবে। তাই আমরা চাই আপনারা সরাসরি আমাদের শোরুমে আসুন, যাচাই করেন গাড়িগুলা, ট্রায়ালে যান, তারপর ইনশাল্লাহ নিয়ে যান। আসলে আসলেই তো আর আমরা গাড়ি দিয়ে দিব না, আপনারা চালাবেন, পছন্দ হলে না তারপর ক্রয় করবেন। আর অনেকেই ফোনে মেসেজ করেন, এই যে দাম বললাম এখান থেকে সবাই কমসে কম এক লাখ টাকা কম বলবে দাম। আসলে তারা প্রকৃতপক্ষে ক্রেতা না, বরঞ্চ যারা গাড়ি ক্রয় করেন বা মানে ক্রয় করতে চায়, হ্যাঁ, বরঞ্চ আমার আর ওই কাস্টমারগুলো নষ্ট হয়। হ্যাঁ, ইনশাল্লাহ যে গাড়িগুলো দেখাইলাম, আরও বাহিরে গাড়ি আছে, যার যেটা লাগবে একটু কষ্ট করে হলেও শোরুমে চলে আসবেন। হ্যাঁ, এখানে সব সুযোগ সুবিধাই আছে, ইনশাল্লাহ প্রত্যেকটা সুযোগ সুবিধাই পাবেন। আপনারা সরাসরি আমাদের ঠিকানায় চলে আসবেন। আমাদের ঠিকানা হচ্ছে, আপনারা যদি সদর থেকে আসেন, আকুয়া বাইপাস থেকে ছয় কিলোমিটার, দেওখোলা বাজার, ফুলবাড়িয়া মেইন রোড, ময়মনসিংহ। ফুলবাড়িয়া যাওয়ার দরকার নাই, ফুলবাড়িয়ার আগেই আমাদের প্রতিষ্ঠান। তো ইনশাল্লাহ যেহেতু সামনে ঈদ, কুরবানির ঈদ, তো যার যেটা লাগবে ইনশাল্লাহ চলে আসেন। আসসালামু আলাইকুম।